আমাদের কাছে এমন একটা জীবনের অভিজ্ঞতা আছে, যেটা হচ্ছে পাওয়া আর হারানোর খেলা। তো দেখেন যে আমরা যে জীবনটা লালন করে চলেছি, সেই জীবনটা সবসময় আপনাকে কিছু দিচ্ছে এবং আপনার কাছ থেকে কিছু ছিনিয়ে নিচ্ছে। আপনি যা কিছু পেয়েছেন জীবনে কনস্ট্যান্টলি, জীবন আপনার থেকে সেখান থেকে কিছু না কিছু ছিনিয়ে নিচ্ছে। সময় আপনাকে অনেক কিছু দিয়েছে, আবার সময় আপনার কাছ থেকে অনেক কিছু ছিনিয়েও নিয়েছে। জীবনের এই খেলার কাছে মানুষ প্রকৃতপক্ষে সম্পূর্ণরূপে অসহায়, মানুষ হেল্পলেস। প্রকৃতির কাছে, প্রকৃতির চাওয়া পাওয়ার কাছে মানুষ সম্পূর্ণরূপে হেল্পলেস। মানুষ শুধু অসহায় হয়ে দেখতে থাকে। প্রকৃতির খেলা মানুষ অসহায় হয়ে দেখতে থাকে। প্রকৃতি কখনো দিচ্ছে, কখনো ছিনিয়ে নিচ্ছে। যাকে খুশি দিচ্ছে, যাকে খুশি তার কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। তো এটা বিধির বিধান, এটাই খেলা, এটাই বিধির খেলা। তো এমন জীবনের অভিজ্ঞতা কম বেশি সবারই মধ্যেই আছে। আপনি যা কিছু পেয়েছেন, জীবন আপনাকে কখনো সন্তুষ্ট করতে পারেনি। আপনি যত সম্পদের মালিক হন, আপনার জীবনে যত চাওয়া পাওয়াই থাকুক না কেন, আপনি জীবনে যত পূর্ণতাই পান না কেন, আপনাকে জীবন কখনোই সন্তুষ্ট করতে পারেনি, আর পারবেও না। ঠিক আছে? তো কখনো জীবন কোনো কিছুকে পার্মানেন্টও করেনি, সব কিছুকে করেছে ক্ষণিকের জন্য। যা কিছু আপনি পেয়েছেন সেটা সময়ের মহানুভবতা। সময়ের মহানুভবতার কারণে আপনি কিছু জিনিস পেয়েছেন, আবার যা কিছু আপনি হারিয়েছেন সেটা সময়ের চাওয়া। আমরা সবাই বাঁচি এই অভিজ্ঞতার ভিত্তিতেই। চাওয়া আর পাওয়ার মাঝেই জীবন দোদুল্যমান, পাওয়া আর হারানোর মাঝেই জীবন দোদুল্যমান। প্রকৃতির এই খেলা নিরন্তর, এই নিরন্তর খেলার মধ্যে দিয়েই আমাদের আসা আর যাওয়া।
আমাদের জন্ম আর মৃত্যু। দেখেন, আপনি এসছেন খালি হাতে, আর আপনাকে চলেও যেতে হবে খালি হাতে। আপনি যত সম্পদের মালিক হন না কেন, যত গাড়ি বাড়ি আপনার থাকুক না কেন, যত প্রতিপত্তি আপনার থাকুক না কেন, সমস্ত কিছুকে আপনার এখানেই রেখে যেতে হবে। কোনো কিছু সঙ্গে করে নিয়ে যাওয়ার কোনো সিস্টেম নাই। তো পরম কৃতজ্ঞতায় জীবনকে স্মরণ করুন, পরম কৃতজ্ঞতায় জীবনকে উপভোগ করুন। আপনি একটু গভীরভাবে চিন্তা করুন, আপনি এখানে কেন এসেছেন, কি তার উদ্দেশ্য। আল্লাহ পাকের একটা উদ্দেশ্য আছে আপনাকে এখানে নিয়ে আসার। তো কেন আপনি এখানে এসেছেন, কি উদ্দেশ্য তার, আপনার জীবনের উদ্দেশ্য কি, এটা আপনাকেই খুঁজে বের করতে হবে, এটা আপনাকে জানতে হবে। আপনাকে কোনো না কোনো উদ্দেশ্যে আল্লাহ পাক দুনিয়াতে নিয়ে এসেছেন এবং একদিন আপনি মারা যাবেন। আমরা সবাই মারা যাব। কেবল বোকারাই ভাবে যে বুঝি অন্যরাই মারা যায়, কিন্তু না, সবাই মারা যাবে। যে প্রাণী জন্মগ্রহণ করেছে মৃত্যুর স্বাদ তাকে গ্রহণ করতেই হবে। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো আপনি একদিন মারা যাবেন। তো কি আপনার জীবনের উদ্দেশ্য, কেন আপনাকে এখানে আনা হয়েছে, আপনি কেন এখানে? আপনি 100 বছর আগে এখানে ছিলেন না, 100 বছর পরেও আপনি এখানে থাকতে পারবেন না। তাহলে আজকে আপনি এখানে কেন, কি তার উদ্দেশ্য, এটা আপনাকে জানতে হবে, আপনাকে ফাইন্ড আউট করতে হবে, আপনাকে এটা খুঁজে বের করতে হবে যে আল্লাহ পাক কেন আপনাকে এখানে নিয়ে এসেছেন এবং তার উদ্দেশ্য কি। আপনি স্বেচ্ছাচারিতাভাবে দুনিয়াতে আসবেন, দুনিয়ার থেকে চলে যাবেন, সেখানে আপনার মুক্তি মিলবে না, সেখানে আপনার মুক্তি মিলবে না। তো পরম কৃতজ্ঞতায় জীবনকে স্মরণ করুন, পরম কৃতজ্ঞতায় জীবনকে বাঁচুন। আপনার কাছে যা কিছু বর্তমান আপনি তার জন্য কৃতজ্ঞতার অনুশীলন করুন, আল্লাহর কাছে পরম কৃতজ্ঞতা প্রকাশ করুন। যা কিছু আপনাকে দেয়া হয়েছে এবং যা কিছু আপনার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, যা কিছু আপনাকে দেয়া হয় নাই, সমস্ত কিছুর জন্য পরম কৃতজ্ঞতায় জীবনকে স্মরণ করুন, আল্লাহকে স্মরণ করুন এবং পরম কৃতজ্ঞতা প্রকাশ করুন আল্লাহর প্রতি।
আল্লাহর সমস্ত কিছুর প্রতি আপনি পরম কৃতজ্ঞতা প্রকাশ করুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আপনাকে কি দিতে হবে, আপনার থেকে কি ছিনিয়ে নিতে হবে, এটা তার সিদ্ধান্ত, এটা তিনি ভালো জানেন। তো প্যারিসের কবি, দার্শনিক এবং রুমি বলেছেন যে যা কিছু তুমি হারিয়েছ তা আবার তোমার কাছে ফিরে আসবে অন্য কোনো রূপে। তো উনি রুমি ছিলেন একজন সুফি দার্শনিক। তো উনি বলেছেন যে কোনো কিছুই আমাদের কাছ থেকে হারিয়ে যায় না, এই মহাবিশ্বে সব কিছুই ঘুরপাক খায়। যা কিছু আপনি হারিয়েছেন তা সব কিছুই আপনার কাছে ফিরে আসবে অন্য কোনোভাবে, অন্য কোনো রূপে। তো পরম কৃতজ্ঞতায় জীবনকে স্বীকার করুন এবং জীবনকে উপভোগ করুন পরম কৃতজ্ঞতার সাথে। আপনাকে চলে যেতে হবে। এই জীবনটা ক্ষণিকের, এই জীবনটা হচ্ছে আপনার সময় এবং শক্তি সমষ্টি। সময় এবং শক্তি সমষ্টি হচ্ছে আমাদের এই জীবন, এটা ছাড়া আর কিছুই না। তো আপনি যতক্ষণ দুনিয়াতে বেঁচে আছেন, আপনি পরম কৃতজ্ঞতার সাথে আল্লাহকে স্মরণ করুন। মৃত্যু আসবে এবং মৃত্যুটা সবার জন্যই সত্যি। আপনি একদিন মারা যাবেন, এটা আপনাকে প্রত্যেক দিন মনে করতে হবে। সবাইকেই চলে যেতে হবে। তো আল্লাহর একটা উদ্দেশ্য আছে, আপনাকে কেন তিনি এনেছেন, কেন তিনি জন্ম দিয়েছেন আপনাকে, দুনিয়াতে সৃষ্টি করেছেন আপনাকে, কেন পাঠিয়েছেন আপনাকে দুনিয়াতে, এটা আপনার জানতে হবে। এবং আপনার আল্লাহর সাথে আপনার কানেক্টেড হতে হবে। আপনার ইহকালীন মুক্তি, আপনার পরকালীন মুক্তি, এটা আপনার মুক্তি আপনাকে নিশ্চিত করতে হবে। এবং আপনাকে আপনার রবের সাথে সংযুক্ত হতে হবে, আপনাকে আপনার রবের সাথে কানেক্টেড হতে হবে। আপনি যদি আপনার রবের সাথে কানেক্টেড না হতে পারেন, তাহলে কোনো অবস্থাতেই আপনার ইহকালীন মুক্তি, পরকালীন মুক্তি মিলবে না। একমাত্র মুক্তি মিলবে আপনার রবের সাথে সংযুক্তির মাধ্যমে। আপনি যখন আপনার রবের সাথে কানেক্টেড হতে পারবেন, তার মধ্যে দিয়েই মিলবে আপনার পরম মুক্তি, ইহকালীন মুক্তি এবং পরকালীন মুক্তি। ধ্যান বা মেডিটেশন হচ্ছে সেই রাস্তা, সেই সায়েন্স, সেই জীবন বিধান, আল্লাহর প্রদত্ত জীবন বিধান, এবং এটাই সবথেকে বড় বিজ্ঞান। আমাদের রাসূলের সুন্নত, আমাদের নবীজি দীর্ঘ জীবন হেরা পর্বতের গুহায় উনি ধ্যান সাধনা করেছেন, মেডিটেশনের অনুশীলন করেছেন, এবং এটাই একমাত্র রাস্তা, এটাই একমাত্র সিঁড়ি আপনার রবের কাছে পৌঁছানোর, আপনার রবের সাথে সংযুক্তির। আপনাকে মোরাকাবার অনুশীলন করতে হবে, আপনাকে ধ্যানের অনুশীলন করতে হবে, এবং এটাই সেই পথ, যেই পথ ধরে এগোলে আপনি আপনার রবকে খুঁজে পাবেন, আপনার রবের সাথে আপনার সংযুক্তি ঘটবে, আপনার রবের সাথে আপনার মিলন ঘটবে। এটাই সেই রাস্তা, এটাই একমাত্র পথ।